এই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না যে বাবা বাজারে যত গাজর ছিল সব কিনে নিয়ে চলে এসেছে, আর আমাদের ফ্রিজে না একটুও জায়গা নেই। তো দেখলেন তো গাজর কতটা পরিমাণে এনেছে, কিন্তু এই গাজর তো আর ফেলে দেওয়া যায় না, তাই না? তাই গাজরের এখন যেন আমাদের বাড়িতে মেলা চলছে, মানে গাজরের হালুয়া, গাজরের পায়েস, গাজরের মানে গাজর গাজর গাজর, সারাদিন শুধু গাজর আর গাজর, এরকম একটা ব্যাপার। বাবাকে বলেছিলাম মানে অল্প কিছু আনতে, আর বাবা যেন একদম মানে কথাই আছে না, ধরে আনতে বললে বেঁধে আনে, তো বাবা ঠিক তাই করেছে। এখন গাজরগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তাই গাজর দিয়েই সুন্দর সুন্দর রেসিপি চলছে। কিন্তু আজকের যে রেসিপিটা করবো সেটা একদম অন্য ধরনের। কিন্তু দেখেছেন তো ডিমটা ফাটা দিকে কেমন ধেবড়ে লেপড়ে গেল, মানে ভেবেছিলাম কুসুমটা কিন্তু আস্তই ছিল, হয়তো এত গরম পড়ছে তো তাই কুসুমও গেছে ওরকম গরমে একদম চটকে। কিন্তু কি করব, প্রথম না দেখে কেমন একটা যেন গা গোলাচ্ছিল, কিন্তু পরে না ঠিকই হয়ে গেছিলো। যখন গাজরের ওপরে ডিমের কুসুমটা দেখলাম, সেটা তো দেখলাম পাতা টেলটেলের মতো চলে যাচ্ছে। তো যাই হোক না কেন সেটা কোনো রকমভাবে হলো। তো তার উপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে করে গ্যাসের ফ্লেমটা লো রেখে করে নিলাম। তো ফাইনালি যখন মাকে দিলাম, তো মা বলছে এটা কী বানিয়েছিস, দেখতে তো অনেক সুন্দর লাগছে, কিন্তু খেতে অনেক মজার হয়েছিল জানেন তো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।